রব হৃদয়টাকে বানিয়েছেন শুধুই ভালোবাসার জন্য। বলেন, মুখস্থ করেন, মুখস্থ করেন। এবার বলুন তো চোখকে বানিয়েছেন কেন? দেখার জন্য। চোখ বানিয়েছেন দেখার জন্য। কেউ যদি না দেখে তাকে বলি অন্ধ। কান বানিয়েছেন শোনার জন্য, না শুনলে কি বধির। মুখ বানিয়েছেন বলার জন্য, না বললে বোবা। হ্যাঁ, হাত বানিয়েছেন ধরার জন্য, পা বানিয়েছেন চলার জন্য, না পারলে আপাহজ, লোলা, ল্যাংড়া। এখন প্রশ্ন, যে হৃদয় বানিয়েছে আল্লাহকে ভালোবাসার জন্য, এই হৃদয় যদি আল্লাহকে ভালো না বাসে, এই হৃদয়কে কি বলবে? প্রশ্ন, এই হৃদয়কে বলবে কখনো মুশরিক, কখনো কাফের, কখনো ফাসিক, কখনো কাফের। কি কি বলছি বলেন? কখনো কখনো মুশরিক। হৃদয় আল্লাহ তাআলার ভালোবাসার পরিবর্তে গায়রুল্লাহর ভালোবাসা এতটা হয়ে গেছে, সে এখন আল্লাহকে সেজদা দেওয়ার পরিবর্তে গায়রুল্লাহকেই সেজদা দেয়, আল্লাহকে বানানেওয়ালার পরিবর্তে অন্য কিছুকেই বানানেওয়ালা বলে, আল্লাহকে দেনেওয়ালার পরিবর্তে অন্য কিছুকেই দেনেওয়ালা বলে। তো এই মানুষটা হয়ে গেছে মুশরিক, হয়ে গেছে কাফের। বলেন, হয়ে গেছে কি মুশরিক, হয়ে গেছে কি? এবার আরেকটা মানুষ আছে, আল্লাহকে তো সেজদা দেয়, আল্লাহকে তো গায়রুল্লাহকে তো মাবুদ মানে না, এতটা মানে না, লেকিন আল্লাহকে সেজদা দেয় না। সে আল্লাহকে কি সেজদা দেয়, অন্যটাকে অন্যটাকেও সেজদা দেয় না, অন্য কিছুকেও মানে না, লেকিন আল্লাহকে সেজদা দেয় না। এটা হয়ে গেছে ফাসিক। এটা হয়ে গেছে কি বলেন? এবার আল্লাহকে তো সেজদা দেয়, লেকিন কি করছে সে বুঝে না, কি করছে সে বুঝে না, কেন দিচ্ছে এটা সে জানে না। সবাই সেজদা দিচ্ছে তো সেও সেজদা দিচ্ছে, দেখা দেখি সেজদা দিচ্ছে, মানুষ কি বলবে এই জন্য সেজদা দিচ্ছে, অফিসে কি বলবে এই জন্য সেজদা দিচ্ছে, লেকিন সে জানে না সেজদার হাকিকত কি, সে কেন সেজদা দিচ্ছে জানে না, কার সামনে দাঁড়াচ্ছে সে জানে না, কি বলছে সে জানে না। এরা হলো গাফেল। এরা কি বলেন? তাহলে বলেন মুশরিক, কাফের, ফাসিক, গাফেল। আর কিছু মানুষ আছে, এরা এদের দিলে আল্লাহ তাআলার ভালোবাসা আছে, এদের দিলে তো আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন আছে। আর এরা যখন যে সেজদা দেয়, যখন যে আমল করে, তখন তারা তাদের দিল এই কথা বলে যে নিশ্চয়ই আমি আল্লাহকে দেখছি। এরপরে যদি এটা না হয় তো বলে নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। বলেন, এই কথাটা হৃদয়ে এনে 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 নামাজ, এনে এনে রোজা, এনে এনে সেজদা, এনে এনে তাসবিহ, এটার সাথে থাকে তার, এটা তার সাথে লাগা আছে, এটা তার সাথে লাগা আছে, এটা তার হৃদয়ে চব্বিশ ঘন্টা উঁকি মারে, এটা তার হৃদয় থেকে চোখে ভাইসা উঠে, এটা তার হৃদয় থেকে কানে পর্দা লাগায় দেয়, এটা তার হৃদয় থেকে তার জবানের পর্দা লাগায় দেয়। এটাই যেন তার জীবনের মূল মন্ত্র, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। বলেন, এটার সাথে যদি সে ইবাদত করে তো সে মুমিন তো হয়ে গেল, মুসলিম তো হয়ে গেল, আল্লাহ তাআলার দরবারে তার আরেকটা নাম হয়ে গেল মুহসিন। কি হয়ে গেল বলেন? মুহসিন। মুমিন, মুসলিম, মুহসিন। এবার রব বলেন, হ্যাঁ যদি তুমি মুহসিন হও, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি মুহসিনদের সাথে আছি। কি? আমি মুহসিনদের কি আছি বলেন? সাথে আছি। তাহলে এক মুমিন বলেন মাল ঈমান, দুই নাম্বার মাল ইসলাম, তিন নাম্বার মাল ইহসান। মেরে ভাইও, মাল ঈমান, ঈমান কি জিনিস? আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো ঈমান। এটা মুখে বলা ঈমান না, এটা হৃদয়ের মুখে দোনোটাতে বলা ঈমান। এটাকে দিলে ধারণ করা, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। এই কথাটাকে দিলে ধারণ করা, এটাকে দিলে বুঝতে থাকা, এটাকে দিলে পালতে থাকা, এটাকে দিলে ভাবতে থাকা, এটাকে দিলে দিলে বলতে থাকা, আর জবানে মাঝে মাঝে স্বীকারোক্তি দেওয়া, এটার নাম হলো ঈমান। এটার নাম কি? এটার নাম হলো ঈমান। হযরত জিবরিল আলাইহিস সালাম রাসূলকে এসে জিজ্ঞেস করলেন, প্রশ্ন করলেন, এমন ভাবে আসলেন যেন, এমন ভাবে আসলেন যেন সম্পূর্ণ অপরিচিত কোনো মানুষ দূর থেকে সফর করে আসছে, লেকিন চেহারাটা, চেহারাতে সফরের কোনো ক্লান্তি নাই, জামা কাপড়ের মধ্যে সফরের কোনো কি নাই, ক্লান্তি নাই। এভাবে আসলেন, সাহাবা আশ্চর্য হলেন, চিনি তাকে তো চিনি না, তাকে তো চিনাও যায় না, লেকিন দূর থেকে আসছে তাও তো মনে হয় না।
আবার এসেই রাসূলের সামনে বসে গেলেন, তাশাহুদের সুরতে বসে গেলেন, রাসূলের হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে দিলেন, হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে দিলেন, তাশাহুদের সুরতে নিজের হাত দুটো নিজের উরুর উপর রাখলেন, এরপরে প্রশ্ন ছুড়ে দিলেন, মাল ঈমান, আপনি বলুন তো ঈমান কি জিনিস? আল্লাহ নবী জবাবে বললেন, আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ হয়ে গেল ঈমান। এবার জিজ্ঞেস করলেন মাল ইসলাম, ইসলাম কি জিনিস? এবার বললেন আনতুকিমাস সালাহ, তুমি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তাহলে নামাজ হলো ইসলাম। বলে নামাজ হলো কি? কালেমায়ে শাহাদাত হলো কি? ঈমান। নামাজ হলো কি? ইসলাম। এবার যাদের নামাজ নাই তাদের ইসলাম কেমন? বলেন, যাদের নামাজ নাই তাদের ইসলাম কেমন? এখন প্রশ্ন, হুজুর নামাজ নাই কেন? উত্তর হবে আসলে আগেরটা নাই এজন্য পরেরটা নাই, আসলে ভিতরেরটা নাই এজন্য উপরেরটা নাই, আসলে ভিতরে শিকড় নাই এজন্য উপরে গাছ নাই, আসলে কি নাই, ভিতরে কি নাই, শিকড় নাই এজন্য কি নাই, উপরে গাছ নাই। তাহলে মাল ইসলাম আন তুকিমাস সালাহ, তুমি না নামাজ কায়েম করবা। দুই নাম্বার ওয়া তুতিয়াজ যাকাত, তুমি না যাকাত দিবা। তিন নাম্বার ওয়া তাসুমা রমাদানা, তুমি না রমজানের রোজা রাখবা। চার নাম্বার ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে তুমি হজ করবা, যদি হজের সুযোগ থাকে হজ করবা, হজ ফরজ হলে হজ করবা। তাহলে এটা হলো তোমার ইসলাম। তাহলে ঈমান শিখলাম, ইসলাম শিখলাম, বলেন ঈমান শিখলাম, ইসলাম শিখলাম। তাহলে নামাজ ছাড়া মুসলিম হয় কেমনে? রোজা ছাড়া মুসলিম হয় কেমনে? যাকাত দেওয়া ছাড়া মুসলিম হয় কেমনে? হজ করা ছাড়া আবার মুসলিম হয় কেমনে? পর্দা ছাড়া আবার মুসলিম হয় কেমনে? হালাল খাওয়া ছাড়া মুসলিম হয় কেমনে?